সকলকে welcome আর একটা নতুন ভিডিওতে, এবং নতুন শাড়ির, নতুন নয় পুরোনো দামে, পুরোনো মানে দামটা থাকছে নতুন, খুবই অল্প, এবং শাড়িটা মাধবীলতা অনেকেরই চেনা পরিচিত শাড়ি, তো ভিডিওটা থাকছে নতুন, ঠিক আছে। আজকে থাকছে বনলতা, বনলতা জামদানি বা বনলতা সিল্কের মধ্যে অনেকগুলো কালার ভ্যারিয়েশনে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। পরপর কালারগুলো দেখাবো এবং দাম তার সাথে মেনশন করতে থাকবো। শাড়িটা সম্বন্ধে সবাই জানে। তো ফার্স্ট যে কালারটা খোলা হচ্ছে সেটা হচ্ছে ব্ল্যাকের সাথে, ব্ল্যাকের সাথে এই যে মাল্টি। এগুলো কিন্তু কেউ ভাববে, যদি কেউ নতুন থাকে ভিডিওতে বা যদি শাড়িটা কেউ নতুন দেখে থাকে তাহলে সেটা ভাববে যে এটা, এটার মধ্যে কোনো প্রিন্ট রয়েছে, ঠিক আছে, কিন্তু এটা কোনো প্রিন্ট নয়। এগুলো থাকছে প্রত্যেকটা উইভিং। প্রথম কালারটা থাকছে ব্ল্যাকের সাথে সুন্দর যে এগুলো একটা কি ফুল, ফুল ফুল বলো, রোজ টাইপের কিছু একটা ফুল বা জবা টাইপের কিছু একটা ফুল, সাথে থাকছে কলকা মোটিভ। এদিকটা থাকছে ওপর পোর্শন আর এদিকটা থাকছে নিচে নিচ পোর্শন, মানে বডি পোর্শন। বডিতে জাস্ট একটা করে বোটটা রয়েছে এবং আম কলকা টাইপের কিছু একটা মোটিভ রয়েছে। এগুলো থাকছে উইভিং। আর এটা হচ্ছে সব থেকে সামারে যে মানে পরার শাড়ি সেটার একদম আইডিয়াল, সামারে আইডিয়াল পরা। এই যে এগুলো থাকছে উইভিং, হ্যাঁ দেখা যাচ্ছে এগুলো থাকছে উইভিং, এগুলো কোনো প্রিন্ট নয় বা উঠে যাওয়ার কোনো ভয় নেই। ফেব্রিকটা সম্বন্ধে বলি, ফেব্রিকটা থাকছে সিল্ক টাইপের, কিন্তু সিল্কটা নরম সিল্ক, ফেব্রিকটা নরম সিল্ক, কোনো তোমার কোনো হার্ডলি বা সফট শক্ত রাফ। প্রথমটা কেন এত ডিটেলসে বলছি, কারণ আমার কথায় বিশ্বাস করে সবাই পারচেস করবে তো, তো তাই জন্য আমার যতটা সম্ভব শাড়িটা সম্বন্ধে মানে গাইডটা ঠিকঠাক দেওয়া। এটা থাকছে ব্লাউজ পোর্শন, মানে বিপি পোর্শন, যদি কেউ বানাতে চাও অবশ্য বানিয়ে নিতে পারো, এটা হাতে পড়বে। আর এটা জাস্ট বডিতে যেমন থাকে সেটা বডি থাকবে। আর এটা যাচ্ছে আঁচল পোর্শন, ব্ল্যাকের গেল কালার। এবার আর এতটা মেনশন করবো না, জাস্ট পরপর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং নাম্বার যেটা যাচ্ছে নিচে যে বুকিং নাম্বারটা দেওয়া রয়েছে nine seven three three zero eight three three seven seven, এই নাম্বারে বুক করে নিতে হবে। অল ইন্ডিয়া থাকছে শিপিং চার্জ ফ্রি, দাম থাকছে সাতশো পঞ্চাশ। অল ইন্ডিয়া থাকছে। এটা থাকছে কি কালার, পার্পেল কালার বলতে পারো বা জাম কালার যেটা হয় সেই জাম কালারটা। অল ইন্ডিয়া থাকছে শিপিং চার্জ ফ্রি। বহরমপুরে রয়েছে সিওডি অ্যাভেলেবেল, বহরমপুরে থাকছে সিওডি অ্যাভেলেবেল। এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে বিপি পোর্শন, এটা যাচ্ছে বিপি পোর্শন, ঠিক আছে। এই কালারটা সরালাম। তারপর তো একদম ম্যাজিক যে পার্পেল বলা হয় সেই ম্যাজিক পার্পলের সাথে পার্পেলের সাথে রয়েছে সিগ্রিনের লতাপাতা কাজ এবং রানী আর হলুদ দিয়ে ফুল, রানী আর হলুদ দিয়ে ফুল। তো এই এই শাড়িটা যদি কেউ প্লেন একটা সাধারণ ব্লাউজের সাথে যদি সাথে যদি কেউ ক্যারি করতে চাও চাও সেটাও ক্যারি করতে পারো, বা ব্লাউজ পিসটা রয়েছে সেটার সাথে বানিয়ে নিয়েও কেউ ক্যারি করা অস যেতেই পারে। কিন্তু সারাদিন পরে থাকার জন্য খুব ভালো শাড়ি, সারাদিন পরে থাকার জন্য খুব সুন্দর। অনেকগুলো কালার অপশন রয়েছে। আমি বলবো ভিডিওটা একটু প্লিজ ধৈর্য ধরে কেউ দেখো, ভালো লাগবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা একটুও সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটু ফলো করে দিও। এটা তো সুন্দর একটা যে কী কালার বলবো, রাস্ট কালার বা গোল্ডেন ইয়েলো ঠিক নয়, রাস্টের মধ্যেই পড়ছে কালারটা। সিগ্রিনে ফুল থাকছে, লতা পাতা সিগ্রিনে ফুল থাকছে, অল বডি ছোটো ছোটো এই যে এরকম মোটিভ রয়েছে, এবং আঁচলটা আঁচল পোর্শন রয়েছে এইটা, আর ব্লাউজ পোর্শন রয়েছে এটা, ঠিক আছে। সরালাম এটাও। আর এটা যাচ্ছে মেরুন কালার, এটা যাচ্ছে মেরুন কালার, খুব সুন্দর ফিনিশিং আছে, খুব খুব গ্লেজি শাড়ি নয় বা খুব খুব যে গর্জিয়াস সেরকমও নয়, বা একদমই যে গর্জিয়াস নয় সেরকমও নয়। এটা যাচ্ছে মেরুন কালার, এটা যাচ্ছে আঁচল পোর্শন, আর মেরুনটা যাচ্ছে বিবি পোর্শন এটা, ওকে। এটা কি খাল, এটা হচ্ছে তোমাদের বিস্কুট কালারও ঠিক, বিস্কুট কালারের সঙ্গে না একটু ডুয়েল টোন আছে এটার, বিস্কুট কালারের সাথে একটা যে ডুয়েল টোন হয়, ডুয়েল টোনটা সম্ভবত গোল্ডেন ইয়েলোর যে ডুয়েল টোন, সেই গোল্ডেন ইয়েলোর ডুয়েল টোন। এগুলো মাধবীলতা, প্রত্যেকটা থাকছে মাধবীলতা, দাম থাকছে প্রত্যেকটা সাতশো পঞ্চাশ, all India shipping charge free. আর এটা আমার পরা পরা কালার, আমার তো পরাই রয়েছে হলুদ, এটাওকে বুক করে নিতে পারো। আর এটা থাকছে হোয়াইটের মধ্যে, এটা একটু খুলে দেখাই না হলে বোঝা যাবে না। এটা থাকছে প্রপার হোয়াইট নয়, অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটই বলা যায় এটা। এটাও থাকছে অফ হোয়াইট, দাম থাকছে সাতশো পঞ্চাশ, all India shipping charge free. এটা থাকছে বটল গ্রিন, বটল গ্রিনটা খুব সুন্দর লাগছে দেখতে। এটাও কেউ দিনের বেলায় কোন যে কোনো অনুষ্ঠান, দিনের বেলা বলো কোনো মানে পরা যেতেই পারে এই শাড়িটা, এতটা সুন্দর। এই যে এদিকটা যাচ্ছে আঁচল পোর্শন, আর এই দিকটা যাচ্ছে বডি পোর্শন, আর এই দিকটা যাচ্ছে বিবি পোর্শন। হ্যাঁ, এটা থাকছে সাতশো পঞ্চাশ, all India shipping charge free, all India shipping charge free থাকছে। আর যদি আমার বাড়িতে একটা ছোট্ট শপ রয়েছে, যদি কেউ বাড়ি থেকে এসে নিতে চাও তাহলে বাড়িতে আসার জন্য সব সকলকে welcome জানাই। কারণ বাড়িটা হচ্ছে আমার গোয়ালজন, সাহেববাগান, বহরমপুর, মুর্শিদাবাদ, যুব কম্পিউটারের পাশে। যদি ওপার থেকে বা বহরমপুরের ওপার থেকে আসতে হলে ফেরিঘাট পার হয়ে আমাদের যে কলিং নাম্বারটা, যে নাম্বারটা যাচ্ছে স্ক্রিনে ভিডিওর শেষে, সেখানে কল করে, ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমাদের, কলিং নাম্বার দুটোই হয়। ওখানে আসার আগে একটা প্লিজ কল করে নিলে বেটার হয় আসতে, ঠিক আছে। এটা যাচ্ছে সিগিনে পাড়টা একটু দেখো, পাড়টা ওই যে ওদিকটা যাচ্ছে নিচে মানে নিচ পোর্শন, আর এই দিকটা যাচ্ছে ওপর পোর্শন, মানে ওপরের যে দিকটা সেই দিকটা। আঁচলটা যাচ্ছে সুন্দর একটা যে লতা পাতা হয় সে সুন্দর লতা পাতার সাথে আঁচল, আর এই দিকটা থাকছে বিবি পোর্শন। তো কালার অপশনগুলো সবগুলো এক এক করে দেখানো হলো। যদি কারো কোনোটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মানে বুক করার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটা কেউ ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটা প্লিজ ফলো করে দেবে। চ্যানেলটা একান্ত আপন নামে আছে। পেজ থেকে দেখলে মানে আমার পেজে যে একান্ত আপন সেটাও রয়েছে, সেখান থেকে দেখলে ফলো করে দেবেন। এবং আমার ইনস্টাগ্রামেও যেটা আছে সেখানেও দেখলে সেখান থেকেও কেউ ফলো করে দেবেন। তো আজকে আসি, আবার আর একটা নতুন ভিডিওতে অবশ্যই দেখা হবে।